আমি এবার মনে করি সনাতনীদের ভোট ধানের শীষের পক্ষেই যাবে। সনাতনীদের ভোট ধানের শীষের পক্ষে হোক, সনাতনীদের ভোট।
বাংলাদেশে একটা মডেল মন্দির পালিয়ে যাওয়া সরকারের পক্ষ থেকে দেওয়া হয়নি কোনো জায়গাতে, শুধু আমাদেরকে শোষণ এবং থেকে নিয়েছে বারবার, কিন্তু আমাদেরকে দেয়নি।
একটা দল দীর্ঘ সময় সনাতনীদেরকে একটি গণ্ডিতে আবদ্ধ করে রেখেছে ভয়ভীতি দেখিয়ে। এখন আপনারাও ভয়মুক্ত, সকল বা পুরো বাংলাদেশ ভয়মুক্ত। আপনারা এখন আপনাদের মত প্রকাশের অধিকার পেয়েছেন।
সে আওয়ামী লীগ সরকার কর্তৃক আমাদের সরকার হাট বাজার সংলগ্ন সেই জগন্নাথ মন্দিরের এই জায়গাটুকু দখল করে নিয়েছিল। সামনের সারির যে জায়গাটা আছে রাস্তা সংলগ্ন, স্বাধীনতা পর এবং স্বাধীনতার আগেও এই পর্যন্ত সেই জায়গাতে আমাদের জগন্নাথ বাড়ির সম্পত্তিতে কোন মন্দিরের সম্পত্তিতে মির্জাপুরে হাত দেওয়া হয়েছে সে প্রথম সে আওয়ামী লীগ সরকারের আমলে। সাম্প্রতিকও একটা এখানে আপনার দখলের একটা পায়তারা করেছিল, আমরা সকলে মিলে প্রতিহত আমরা আবারও করেছি। এদের যে হীনমন্যতা আমাদের হিন্দু ধর্মের এবং সনাতন ধর্মের সম্প্রদায়ের মানুষদের ব্যবহার করে ওরা যে রাষ্ট্র ক্ষমতাতে দখল করার যে চেষ্টা, সেটা ব্যর্থ।
ব্যারিস্টার মীর হেলাল ভাই পাঁচই আগস্টের পরে আমাদের যে মন্দিরগুলো সার্বিক তত্ত্বাবধান করার জন্য, আইন শৃঙ্খল সুষ্ঠুভাবে রাখার জন্য, কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটার জন্য প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে প্রত্যেকটি ইউনিয়নে উনি নির্দেশ দিয়েছেন দলের কর্মীদের।
সরকার যে পরিবর্তনের পরে আমরা আরো একবার একটি অনুদান বিভিন্ন মন্দিরে দিয়েছিলাম। আজকের এই ব্যতিক্রম উদ্যোগ সেটা হচ্ছে আমাদের হাটহাজারীর গণমানুষের নেতা, যিনি হাটহাজারীকে ধারণ ও লালন করেন, ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, ওনার অনুপ্রেরণায় আমাদের আজকের যে ফর্ম বিতরণ অনুষ্ঠান।
সে পাঁচ তারিখ থেকে সরকার পতনের পর এমন কোনো কিছু হয় নাই যেটা আমার ধর্মের মধ্যে আঘাত আসবে। আমি যদি আপনাকে একটা উদাহরণ দিয়ে যদি বলি যে আমাদের পাশে হলো একটা হাটহাজারী মাদ্রাসা এবং আমরা যেখানে উপস্থিত আছি সেটা হচ্ছে সীতাকালীবাড়ি মন্দির, কিন্তু আপনারা দেখেন এর মধ্যে কিন্তু কোনো কিছু হয় নাই।
বর্তমান প্রেক্ষাপট চিন্তা করে অগ্রাধিকার ভিত্তিতে যে সমস্ত মঠ মন্দিরের জন্য সাহায্যের প্রয়োজন আছে মনে করেছে, তারা সেই সমস্ত মঠ মন্দিরকে আজকে এখানে অনুদানের ফরম দিচ্ছে।
ফটিকা, এর পরবর্তী মঞ্চের সামনে।